তো বলতে চেয়েছিলি তো, কিন্তু এই কথাগুলো বলিস নি যে তুই নিজে হাতে অ্যালকোহল কিনে নিয়ে এসে খাইয়েছিস।
হুম।
কেন এটা বলছিস না বল? আজকে ওপেন লাইভে স্বীকার কর যে হ্যাঁ মদ কিনে এনেছিস। ওই বাড়িতে যে যায় তাকে দিয়ে মদ কেনানো হয়। তুই বল হ্যাঁ কিনা বল। তোর অন্যায়গুলো আমি যদি না বলি, হ্যাঁ কি না আগে বল, হ্যাঁ কি না আগে বল, হ্যাঁ কি না আগে বল, মদ কিনেছিস না কিনিসনি?
আমি আর রঞ্ আমি আর রঞ্জন গিয়েছিলাম যখন থা- আমি বলি আমি বলি ক্লিয়ার করি।
বিল দেবো।
রঞ্জন আর আমি দুজন ছিলাম, দুবার গিয়ে- দুবার নিয়ে গেছিলাম, বলেছিল আমাকে এবং অনলাইনে স্ক্যানার পাঠিয়েছিল, আমরা নিয়ে গেছিলাম।
হ্যাঁ তাহলে বিট্টু, আজকে আমি যখন তোকে জিজ্ঞেস, তখন আমি বলছি এর মধ্যে ঢুকবি না, তোর জীবনে ফাঁসতে চলেছে। তুই কেন ঢুকছিস? বারণ করছি, এর মধ্যে অনেক ব্যাপার আছে, তোরা মদ খাওয়াতে পারিস।
আমার নামে তো অনেক অনেকগুলো মিথ্যা অ্যালিগেশন আসছে না?
তোর মিথ্যা অ্যালিগেশন গুলো থেকে বড় কথা, তুই কি আজকে ড্রাগ র্যাকেটে আছিস? আছিস?
না, না।
কিন্তু ওই বাড়িতে মদ নিয়ে আসছিস, সিগারেট, মেয়েটাকে দীর্ঘদিন ধরে তোরা দিয়ে গেছিস, কেন মেয়েটাকে সৎ পথে আনিসনি? কেন মেয়েটাকে আনিসনি?
পরে এলো।
না আমার ঘটনা হচ্ছে দেখ, সোমাকে আজকে
সমাধি ধরিত্রী প্রচন্ড রকম ভাবে একে সাপোর্ট করে গেছে, কমপ্লিটলি সাপোর্ট
কাকে
হুম, একদম
করে গেছে এদের,
সোমাকে তো তপন পালকে সাপোর্ট না,
একদম, হ্যাঁ একদম।
পুরো কমপ্লিট তিনজনকে,
Tapan pal, Tapan Pal
এবং এবং দিনে চব্বিশ
কমপ্লিট তিনজনকে
ইউজ করেছে, Tapan pal ইউজ করেছে।
তিনটে চারটে করে video নামিয়ে যা তা অবস্থা হয়ে গেছিল সেই টাইমটা।
হ্যাঁ, এখানে দিদি ভাই দেখো, একটু আমি ইন্টারফেয়ার করছি, এই যে চারজন আছে এরা সবাই কিন্তু বলবে ব্লাইন্ডলি সাপোর্ট করেছে।
আজকে তুই সোমাকে তোকেও তো ইউজ করেছি, তোকেও তো ইউজ করেছে, ওই বাড়িতে তোকেও ইউজ করেছে।
করেছে, প্রচন্ড করেছে।
তুই আজকে
আজ যখন সিম্পল, আজ যখন এই দিদিরা আহ, মানে এদের এগেনস্টে গেছে, তো কোথাও না কোথাও তো ভুল অবশ্যই আছে।
হ্যাঁ,
একটু মিউট করো, আমি জাস্ট বিট্টুকে কয়েকটা বিট্টুকে কয়েকটা কথা বলি।
সে তো অবশ্যই। হুম হুম হুম
দেখ বিট্টু, তখনই যদি তোর কথাটা শুনতাম আর তখনই যদি তোর কথাটা উগলাতাম না, তাহলে আজকে এসে ঘুরে এই জায়গাটা দাঁড়াতো না।
হুম
তুই আজকে বল, তোর অনেক দুঃখ জমে আছে, তুই প্রীতমের কাছে গেছিস, তুই আজকে তোকে যেভাবে অত্যাচার করা হয়েছে আজকে সোমা না, তুই চেয়েছিলি জাস্টিস কিন্তু পাসনি।
হুম। আমি যাইনি প্রীতমের কাছে।
তুই আমাকে একটা কথা বল, তুই ওই পাল পরিবার থেকে আজকে যে যেভাবে অপমানিত বা অত্যাচারিত তুই যেটা হয়েছিস, সেটা তো তোর আজকে কথা বলার সময় এসেছে, তুই সেদিন বলতে চেয়েছিলি।
হুম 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 হুম
তোর সমাধি বা ধরিত্রী টার্গেট নয়, অরিজিনালি পাল পরিবার সবাইকে ইউজ করেছে। তুই শুধু বল সমাধি, সীমাদি, ধরিত্রী এরা কি বললো, তার থেকে বড় কথা হচ্ছে তোকে আজকে সমাজের চোখে একটা বাজে ছেলে করে দেওয়া হয়েছে। তোকে তুই বোঝাতে চেয়েছিস মেয়েটা বাজে, কিন্তু তুই বোঝাতে গেছিস যে তোর সাথে তোর সাথে ফষ্টি নষ্টি হয়ে এত কিছু, কিন্তু তোকে যে ইউটিলাইজ করা হয়েছে তুই সেইটা বল। তুই সমাধির কথা উত্তর দিবি না, তুই নিজের ফোকাসটা উত্তর দে যে তোকে আজকে কিভাবে ব্যবহার করা হয়েছে সেটা বল।
হুম।
তাহলে ঝগড়া হবে কি করে, তাই না?
ঝগড়া হওয়ার কিছু না, এখানে সমাজে ধরিত্রী টোটালি সোশ্যাল মিডিয়া আমাকে চোর প্রমাণ করে দিয়েছে।
আবার সোমা,
তাহলে সেটাকে ক্লিয়ার করো যে কোথায় থেকে কি চুরি করেছে, সেটা Tapan pal বলুক আর যেই বলুক, বলেছিল এদেরকে।
করেছিস করেছিস, তুই তো নিজেই করেছিস। আমি বলেছি তুই করেছিস, তুইও তো আমাকে অনেক কিছু প্রমাণ করেছিস। আমি গেছি
আবার
কবে?
ওদের মুখ বেঁচে, তুই করিস কি?
কবে? কবে?
তুমি কিছুই জানো না, তুমি সব ভুলে যাও, তুমি ভুলে যাও।
কবে? তুমি তাহলে সেটা সেটা দিতে পারলে না কেন কোথায় কি চুরি করেছি?
আমি দিতে পারবো, যেমন আমি বললাম থাম্বনেলে বলেছি মুখে বলিনি, আমি বলেছি থাম্বনেলে বলেছি মুখে বলিনি, তুই তোকে আমি বললাম তুই প্রমাণ দিবি, আমি থাম্বনেলে অনেক আকর্ষণ হয়েছে, তুইও তো বললি, দাঁড়া, তুইও বলেছিস আমি পালবাড়ি যাচ্ছি, আবার বলছিস আমি পালবাড়ি যাচ্ছি, আমি কি তোকে বলেছি নাকি?
না না, তুমি তুমি প্রচন্ডই মিথ্যা কথা বলো সমাধি। তুমি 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 টোটাল ও
তাহলে তুই বা কি করে জানলি তোকে বলেছি?
আচ্ছা, তুমি video তে এসে বলেছো যে আমি ওই বাড়ি থেকে কিছু চুরি করে নিয়ে এসেছি, সেটা
ইন্ডিভিজুয়াল ডিসিশনটা চলতে।
এই তুই আমার সাথে ঝগড়া করতে আসিস, দিদিভাই যেটা বলছে তুই ক্লিয়ার কর, তুই দিদিভাই যেটা বলছে ক্লিয়ার কর, আমার সাথে ঝগড়া তো video তে হবে, তোর সঙ্গে আমার
কেন বলেছিলে? হ্যাঁ দিদি ভাই,
আচ্ছা আমি বলি সোমা, সোমা এটা কন্টেন্ট নয় কিন্তু,
video তে ভিডিও হবে।
না তুমি তুমি তোমরা তো ব্লাইন্ডলি সাপোর্ট করেছিলে, সেটা বলে তো লাভ নেই।
এটা একটা কেস।
হ্যাঁ, এখন ঠিক আছে সত্যের পথে যাচ্ছ, বাট ব্লাইন্ডলি সাপোর্ট করেছিলে।
আচ্ছা বিট্টু,
আমরা সাপোর্ট করেছি দূর থেকে, এখানে যারা যারা আছে সবাই সাপোর্ট করেছে, সবাই ঠকেছে, শুধু আমি একা নয়। বারবার আমাদের দিকে ব্লেম দিবি না, এখানে পূ- পূজা আছে, কুন্তল আছে, এই যে শুভ আছে, আরো সবাই করেছে, করেছি।
আমরা না জেনে প্রত্যেকেই সাপোর্ট করেছি, এটা সত্যি কথা, আমরা না জেনে প্রত্যেকে সাপোর্ট করেছি।
আমি একা একা ধরি, আমি আর ধরিত্রী একা
দিদি তুমি আহ,
বাট
করিনি, দেখ আঙুলটা আমাদের
সমাধি
পূজা পূজা তোমাদের
দিকে
সমাধি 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 সমাধি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক
সাপোর্ট করার লেভেলটা কি এই দিদি এই দিদি ভাইদের মতো ছিল? তোমাদের সাপোর্ট করার লেভেলটা কি এই দিদি ভাইদের মতো ছিল?
না না,
মিনিট।
সময়
এই
কিন্তু আমি
তুমি তুমি তোমরা বলছি যে কমপ্লিটলি দেখেছি তোমরা প্রপারলি সাপোর্ট করে গেছো, তোমরা খুব সাপোর্ট করে গেছো
দিদি ভাই যেই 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 জায়গায় গিয়ে যেরকম ভাবে কথা বলে যেরকম ভাবে ব্লেম দিয়ে সাপোর্ট করতো, সেগুলো কি তোমরা করেছো?
না।
একটাই কারণে, যাতে ওরা ভালো থাকে।
আচ্ছা, তোদের কাছে পাল পরিবার নিয়ে কোনো ইস্যু নেই, আমি বন্ধ করে দিচ্ছি।
আলটিমেটলি দিনের শেষে কি হয়েছে?
পাল পরিবার নিয়ে ইস্যু নেই সোমা, তোমার কাছে পাল পরিবার নিয়ে ইস্যু নেই, তোমার বিট্টু নিয়ে কাজ।
আলটিমেটলি তোমার দিনের শেষে কি হয়েছে? আজকে তুমিও তো খারাপ হয়ে গেছো আলটিমেটলি।
পূজা, হ্যাঁ একদম।
প্রত্যেকেই খারাপ হয়েছি আমরা।
বিট্টু তোকে যেটা বলতে বলছি তুই যদি বলিস তো ভালো কথা, না হলে
আমার নামে হুমকি দিয়ে, আমার নামে অনেক খারাপ করতে হয়েছে।
আমি বলছি দিদি ভাই, আমি তো বলবো অবশ্যই। তো আমার একটু মিউট করো, সঙ্গীতা দিদি ভাইয়ের কাছে আমার একটা কথা বলার আছে, আমি বলে তারপরে বলছি।
ওকে,
তো দিদি ভাই, হ্যাঁ হ্যাঁ, যেই তুমি যেই কথাগুলো উঠেছে, যে উঠেছিল বা তুলেছিলে বা যারা তুলেছিল আমার বিরুদ্ধে, যে আমি ওকে ফার্স্ট অফ অল প্রমাণ পাঠিয়েছি, তারপর ওর বাড়িতে আমি গেছি, ওর সঙ্গে কন্ট্যাক্ট করেছি, আমাকে প্রীতম ওই বাড়ি প্ল্যান করে পাঠিয়েছিল, এগুলো কিন্তু একটাও সত্যি না, সেটা কিন্তু তুমিও সাপোর্ট করে গেছো, তো সেটা কেন করলে
বল, বলতে থাক, তুই বলতে থাক। আচ্ছা, আমার কাছে তুই পরে উত্তর নিবি, তোরটাকে বলে নে। তোরা তো কেউ থামবি না, তোরা সবাই খালি খিচে যাচ্ছিলি, খিচে যাচ্ছিলি।
না? এটা তুমি ওপেন লাইভে উত্তরটা দাও, কারণ জনতা এখনো আমাকে বলে যে তুমি প্ল্যান করে ওই বাড়ি গিয়েছিল, প্রীতম পাঠিয়েছিল, এটা ক্লিয়ার করো। এটাও তোমাকে আমি কোনোদিন বলিনি, বাট তুমি বলেছো তোমার কাছে রেকর্ডিং আছে।
আচ্ছা, এবার আমি তোকে জিজ্ঞাসা করছি, কটা প্রশ্নের উত্তর দিবি তুই।
বাট এটার আহ, খুব প্র্যাকটিক্যাল একটা প- মানে প্রমাণ আমি নিজে যে ওকে প্ল্যান করে ওকে Pinki pal নিজে ডেকেছে।
তুই কি তুই কি রিমির কোনো বাজে ছবি তুলে নিয়েছিলি?
হ্যাঁ একদমই না।
সিরিয়াসলি তো? এটা সিরিয়াসলি সত্যি কথা বলছিস একদম।
হ্যাঁ একদম
এবং রিমির সাথে তোর কোনো ফিজিক্যাল অ্যাটাচমেন্ট হয়নি? ফিজিক্যালি তোরা কোনো অ্যাটাচমেন্টে ছিলি না?
না।
ছিলি না। কিন্তু তুই একটা কথা বল, তুই রিমির যে ড্রাগ অ্যাডিক্টেড ছিল সেটা তুই জানতিস?
না, সিগারেট খাই সেটা জানতাম, ড্রাগ নেই সেটা আমি জানতাম না।
ও বাথরুমে কতক্ষণ করে যায়, তুই যে অনেক কিছু কিনে আনতিস সেগুলো কেন বলছিস না?
বাথরুমে গেলে আধ ঘন্টা নিচে বেরোয় না,
আধ ঘন্টা নয়, বল তিন ঘন্টা নিচে বেরোয়।
আধ ঘন্টা এক ঘন্টা, এবং দিনের মধ্যে পাঁচ দশ বার করে বাথরুমে যায়।
হ্যাঁ, কেন যায় সেটা তুই কি জানতিস না? তুই কিছু কিনে নিয়ে আসিসনি? আমি বলবো কথাগুলো?
কেন যাই আমি, কেন যাই সেখানে ধোঁয়া থাকে, লাইট থাকে, সিগারেট থাকে, সেগুলো খাই।
তাহলে আরো কিছু খায় সেটা তুই জানতিস?
না, ড্রাগের কথা আমি জানতাম না।
আরে ওইটার মধ্যে কি কোনো অ্যালকোহলিক জাতীয় জিনিস ছিল? অ্যালকোহল কি নিত? অ্যালকোহল কি কন্টেন্ট?
অ্যালকোহলিক বিষয়, হ্যাঁ অ্যালকোহলিক বিষয়টা ঘটেছিল, ড্রিঙ্কের বিষয়টাই ঘটেছিল, বাট ড্রাগের বিষয়টা না, আমার সঙ্গে কোনোদিন ঘটেনি এবং আমি দেখিনি।
ড্রাগটা তুই দেখিসনি, কিন্তু এটা জানতিস যে ও বাথরুমে গিয়ে দু তিন ঘন্টা করে বসে থাকতো, সারাদিনে পাঁচবার করে।
হুম হুম হ্যাঁ এটা জানি, এটা জানি এবং আমি দেখেছি। হ্যাঁ
ব্যাস, এটা আমার প্রশ্ন হয়ে গেল উত্তর। আর আরেকটা প্রশ্নের উত্তর তোর কাছে আমি চাইবো, সেটা হচ্ছে যে তুই এত কিছু জানার পরেও ওই বাড়িতে দীর্ঘদিন ধরে কেন থাকতে গেলি?
হুম হুম
রাতের বেলা রাত্রিবাস করছিলি? তুই তো ফেসে যেতে পারতিস আরো গভীর গোপন, আরো একটু নাটক।
হ্যালো, হ্যাঁ অবশ্যই ফেঁসে যেতে পারতাম।
হ্যাঁ, তা তুই তুই যখন এত কিছু জানার পরে ওই বাড়িতে যখন ছিলি, দীর্ঘদিন ধরে যখন থেকে গেলি এবং সাবস্ক্রাইবার গেইন করার নাম করে তুই একটা জিনিস তো বোঝার চেষ্টা কর, লাইফটা তো আগে, জীবনটা তো আগে, তোর তো মা বাবা আছে।
হুম
তোকে যখন বারবার বলছি এটা একটা কেস, আমরা যখন এর মধ্যে ঢুকেছি অনেক কিছু পেয়েছি, তুই এইটা জিনিসটা দেখেছিলি? ওর হাতে কোনোদিন দেখতে পেয়েছিলি? এক মিনিট দেখাচ্ছি, দাঁড়া।
কোনটা
এই জিনিসটা যে ওই বাড়িতে কোথাও দেখেছিলি তুই? এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড।
কি এটা
সেই চায়না হুক্কাগুলো যেগুলো টানে, চাইনিজ সেই ধোঁয়া বের করা হুক্কাগুলো।
আমি বুঝতে পারছি না। পেন হুক্কা?
হ্যাঁ হ্যাঁ, ওই টানে না, সেই ধোঁয়া বেরোয় গল গল করে।
না আমি দেখিনি, না দেখিনি।
না না, ওইটা না, চাইনিজ নয়, এটা ইলেকট্রিক, এটাতে পিওর অ্যালকোহল, অ্যালকোহল বলছি, পিওর ড্রাগ থাকে।
সিগারেট চাইনিজ নয়।
তুই দেখিসনি কোনোদিন?
ও না, এটা আমি দেখিনি, আমি দেখিনি।
মিথ্যা বলবি না বিট্টু, তুই নিজে জানিস।
না আমি দেখিনি, যেটা দেখিনি সেটা কেন বলবো?
তোকে নিয়ে আজকে বিট্টু তোরা যাতে করে বিপদে না পড়িস তাই এক টানা আমি তোদেরকে বারণ করে গেছিলাম, ঠিক আছে?
আমি বুঝতে পেরেছি, বাট আমি যেটা দেখিনি সেটা কেন বলবো? তোমরা হয়তো দেখতে পারো, বাট আমি দেখিনি।
দাঁড়া দাঁড়া, আমি একটা কথা বলি, তোর কোতোয়ালি থানাতেও আমার ইনফরমেশন দেওয়া আছে, তুই কোতোয়ালি থানায় তোর কাছে যাবে, দেখবি চিঠি যাবে। আমি যখন একটা কেস করছি, কেসের মধ্যে ঢুকেছি, তোকে বারবার বারণ করছি এর মধ্যে জড়াস না, কারণ এর মধ্যে অনেকের একটা র্যাকেট আছে, র্যাকেটটাকে আমাদেরকে বার করতে হচ্ছে, আমরা এই কাজটা করছি।
হুম হুম হুম
প্রথম যখন আমি বলেছিলাম, তারপরে যখন ঘুরে ঘুরে আসছি, তুই প্রথম দিনই আমার সাথে যোগাযোগ করেছিলি তো, বলতে চেয়েছিলি তো, কিন্তু এই কথাগুলো বলিস নি যে তুই নিজে হাতে অ্যালকোহল কিনে নিয়ে এসে খাইয়েছিস।
হুম।
কেন এটা বলছিস না? বল, আজকে ওপেন লাইভে স্বীকার কর যে হ্যাঁ মদ কিনে এনেছিস, ওই বাড়িতে যে যায় তাকে দিয়ে মদ কেনানো হয়। তুই বল হ্যাঁ কিনা বল। তোর অন্যায়গুলো আমি যদি না বলি, হ্যাঁ কি না আগে বল, হ্যাঁ কি না আগে বল, হ্যাঁ কি না আগে বল, মদ কিনেছিস না কিনিসনি?
আমি আর রঞ্ আমি আর রঞ্জন গিয়েছিলাম যখন থা- আমি বলি আমি বলি ক্লিয়ার করি।
বিল দেবো।
রঞ্জন আর আমি দুজন ছিলাম, দুবার গিয়ে- দুবার নিয়ে গেছিলাম, বলেছিল আমাকে এবং অনলাইনে স্ক্যানার পাঠিয়েছিল, আমরা নিয়ে গেছিলাম।
হ্যাঁ, তাহলে বিট্টু আজকে আমি যখন তোকে জিজ্ঞেস, তখন আমি বলছি এর মধ্যে ঢুকবি না, তোর জীবনে ফাঁসতে চলেছে, তুই কেন ঢুকছিস? বারণ করছি, এর মধ্যে অনেক ব্যাপার আছে, তোরা মদ খাওয়াতে পারিস।
আমার নামে তো অনেক অনেকগুলো মিথ্যা এলিগেশন আসছে না?
তোর মিথ্যা অ্যালিগেশন গুলো থেকে বড় কথা, তুই কি আজকে ড্রাগ র্যাকেটে আছিস? আছিস? তুই তো ওই বাড়িতে মদ নিয়ে আসছিস, সিগারেট, মেয়েটাকে দীর্ঘদিন ধরে তোরা দিয়ে গেছিস, কেন মেয়েটাকে সৎ পথে আনিসনি?
না, না।
কেন মেয়েটাকে আনিসনি? তোরা উচিত ছিল যদি সত্যিই তাকে ভালোবাসতিস তোরা, তুই বা প্রীতম, তোদের উচিত ছিল মেয়েটাকে ওই বাড়ি থেকে টেনে বার করে নিয়ে এসে কাউন্সিলিং করিয়ে ডাক্তার দেখানো। কেন সেটা করিসনি তোরা?
কাউন্সিলিং করতেও নিয়ে গেছিলাম, কাউন্সিলিং করতেও নিয়ে গেছিলাম, একদিন করিয়ে আ- আন্টি আর পাঠাইনি। কাউন্সিলিং করতেও নিয়ে গেছিলাম ওকে বাইকে করে, সেই ওই সাইডটাই পূজা দিয়ে ওই যে সোজা চলে যায়, আরে আমি তো অতটা চিনি না ওই দিকটা। অনেক একটা পুরোনো বাড়ি মতো আছে ওখানে, বেশ একটা অফিস মতো বসে, ওখানে কাউন্সিলিং করতে একদিন নিয়ে গিয়ে টানা দু ঘন্টায় বসেছিলাম, কাউন্সিলিং করিয়ে নিয়ে এসেছি। রঞ্জন আর আমি গেছিলাম ওকে নিয়ে।
মেয়েটাকে মেয়েটাকে তোরা হিরোইন বানিয়েছিস। কেন বানিয়েছিস? হিরোইন আদে কি ও কি হিরোইন? হিরোইন হওয়ার যোগ্যতা আছে ওর? হিরোইন একটা বেয়াদব, ড্রাগ অ্যাডিক্টেড, অশিক্ষিত, বর্বর গর্দভ মহিলারা দল একটা তোদেরকে ইউটিলাইজ করেছে, আর তোরা বারবার ইউটিলাইজ হয়েছিস, ওই পরিবেশে ঢুকেছিস, ওই পরিবেশের মদ গাঁজা চরস সবকিছু চলছে, আর তোরা দীর্ঘদিন ধরে দেখার পরও প্রতিবাদ করিসনি। সমাজে একটানা সবাইকে টেনে গেছে, যত ইউটিউবার আছে সব আজকে এই চক্করে ডুবে গেছে, সবাই আজকে রাতের ঘুম কেড়ে নিয়েছে এই পরিবারটা। আর তোরা ইউটিলাইজ হয়েছিস যখন বারবার আমি চেষ্টা করছি টেনে নিয়ে আসা, একের পর এক মানসিক বিকারগ্রস্ত কিছু ছেলেপিলে তারা বারবার ঢুকে যাচ্ছিস। তো আজ থেকে তোদের টপিক কিন্তু কোনোভাবেই এই পাল পরিবার আর দেবনাথ পরিবার নিয়ে করবি না। এদেরকে যেভাবে দরকার আইনের পথে এনে শিক্ষা দেয়া, যাতে করে সমাজটা শুধরায়। তোদেরও কিন্তু কন্টেন্ট হারিয়ে যাচ্ছে, তার জন্য তোরা কন্টেন্ট হিসাবে নিচ্ছিস, আমাদের কাছে এটা কেস। আজকে তুই স্বীকার করছিস তো মদ কিনে নিয়ে এসেছিস এই পরিবারটাতে, তুই আমি কি করে জানলাম?
ওটা অকেশনালি, অকেশনালি আমরা দুটো দুবার পুজোর সময়, ওই যে একটা বিশ্বকর্মা পুজো ছিল, আর ওর ওই যে দাদুর কি বাৎসরিক ছিল না কি ছিল, সেই দুবার, সেটা অকেশনালি রঞ্জনও ছিল।
আমার কখনো ইচ্ছেই নাই। আমার কথা হচ্ছে তুই এই অন্যায়গুলো করেছিস তো, আমি তো এগুলো বলিনি কখনো, বলেছি কি তোর নামে? আমি কি বলেছি যে তুই
এ- এটা এটা তো আমি এর আগে ভিডিওতেও বলেছি যে আমরা অকেশনালি যে যেরকম নর্মাল ফ্রেন্ডরা খাই সেরকম ভাবে নিয়ে গেছিলাম।
আমার আমার খারাপ লেগেছে, তোর খারাপ লেগেছে কোথায়? আমি যখন বলেছি তোকে যে তুই বা রিমির কিছু জিনিস পাঠিয়েছিস প্রীতমকে, বলেছিলাম তাই তো?
হুম।
এবার বলি, এটা যদি আমি না বলতাম তুই বারবার টপকে পড়ছিলি। আর একটা ঘটনা হচ্ছে প্রীতম এই ব্ল্যাকমেলিংটা করছিল পিঙ্কিকে, যে আমাকে বিট্টু অনেক কিছু দিয়েছে, বিট্টুর সাথে প্রেম আছে, বিট্টুই আমাকে বলেছে এই কথাটা, প্রীতম লাইভেও বলেছে, আমাকেও বলেছে যে প্রীতমের সাথে রিমির সাথে বিট্টুর প্রেম আছে, প্রীতম আমাকে কনভিন্স করাবার চেষ্টা করছিল এবং তোর কাছে নাকি অনেক কিছু আছে, সেটা প্রীতমই আমাকে বলেছে, যেটা আমি তোকে আজকে বলতে চাইছিলাম না। এটা আমার কাছে কোনো রকম মনে হয়নি যে মানে তুই কোনোদিন প্রীতমের কাছে ক্লিয়ার করিসনি যে না সত্যি মেয়েটার এইরকম আমার সাথে কোনো ফিজিক্যাল অ্যাটাচমেন্ট ছিল না, তুই প্রীতমকেও ক্লিয়ার করিস।
প্রীতমের সঙ্গে তো আমার সেভাবে কথাই হয়নি, আমি ক্লিয়ার করবো কবে?
তুই আজকে ক্লিয়ার কর, আজকে ক্লিয়ার কর, সত্যি কি মেয়েটার সাথে তোর কোনো ফিজিক্যাল অ্যাটাচমেন্ট হয়েছিল?
না না না
মেয়েটাকে কাজ করতে দেয়নি, দেয়নি তো, কিন্তু দেখ মদ খেয়েছে এটা তুই বুঝছিস।
না না।
তাহলে মেয়েটা কোথাও তো কোথাও তো একটু হলেও ঠিক ছিল।
হ্যাঁ হ্যাঁ
বেয়াদব, বেয়াদব মেয়ে, সে বেয়াদব মেয়েকে ঠিক করার অধিকার তোদের সকলের ছিল। আমি কি পারতাম না মেয়েটাকে নিয়ে গিয়ে ভরে দিয়ে কাউন্সিলিং করাতে? কিন্তু না, এখানে কেন বলতো তোরা সকলে ইউটিলাইজ হচ্ছিস, আর একটা জায়গায় পয়সা রোজগার করছে পিঙ্কি আর তপন, আর তোরা বোকার পর বোকা হয়ে যাচ্ছিস, বোকার পর বোকা হয়ে যাচ্ছিস, কেসের পর কেস খেয়ে যাচ্ছিস, আর টানা এর মধ্যে ঢুকছিস। আজকে আমি যেটা বলছি, তুই আরেকটা কথা বললি, তুই গিয়েছিলি পরশুদিন, ওটা সোমা, যেহেতু যেহেতু তোরা তুই বারবার তুই বারবার ওই Controversy র মধ্যে জড়াচ্ছিলি বলে ওরা নতুন করে কন্ট্রোভার্সিয়াল ইস্যু বানিয়ে দিয়েছে।
বলো।
না না, Controversy ক্রিয়েটর কেন বলছিল বারবার?
ওটা আমি
ও কি ব্লগার?
হ্যাঁ হ্যাঁ, সোমাদি ফোন করে সেটিং করে Controversy করে, সোমাদি ফোন করে সেটিং করে Controversy করে,
ও কত বড় ব্লগার? আচ্ছা শোন, না করি না আমি, ওটার মধ্যে পুরো রেকর্ডটা আমি তুলে দিতে পারবো।
করো না?
আমি বলেছি তুই, তুই মিথ্যা কথা বলছিস তাহলে কিন্তু আমি তোকে নিয়ে Controversy করবো। আমি এটা প্রমাণ আগেও দিয়েছি, আমি আবারও দিতে পারবো।
হুম হুম হুম।
ব্লগার হয়ে যা, ভালো ব্লগার, ব্লগ করতে তো পারিস।
তোর video র মধ্যে যতগুলো ব্লগ আছে, আমার চ্যানেলটাও দেখতে গেলে Controversy ব্লগ আছে। হ্যাঁ, Controversy ক্রিয়েটর আমি, কিন্তু তুইও কম না, তুই ব্লগার নস।
আর আর দেখো, আর সঙ্গীতাদি ভাই একটা বিষয় আমি বলি, এই যে আহ, যে নেশা নেশার কথা বলছো, এটা তো আমি প্রথম থেকে জানতাম না যে ও এত পরিমাণে করে বা এই করে। আমি টোটালে ওর বাড়িতে টোটালে গোনা কথা নেই, পাঁচ সাতবার তিন চারবার গিয়েছি, তার মাঝে ওটা অকেশনালি হয়েছিল, নর্মালি ভাবে নিয়েছিলাম, বাট এত পরিমাণ ড্রাগস করে আমি অত কিছু জানতাম না।
তুই তো তিন ঘন্টা
আরেকটা কথা, যখন তোকে তো নিয়ে আনতে বলেছিল, হ্যাঁ, তো তোরা মানা করেছিলিস কি? তোরা কিন্তু এনে দিয়েছিস, তোরা এনে দিয়েছিস, মানা কিন্তু করিস।
হ্যাঁ, মানা করেছিলাম বলে আমাকে কিপটে শুনতে হয়েছিল, মানা করেছিলাম আমি টাকা দিইনি বলে আমাকে কিপটে শুনতে হয়েছে।
কিন্তু হয়েছিল।
হুম, ইভেন আমি তো টাকা দিইনি, আমি টাকা দিয়ে নিয়ে যাইনি, আমি বারণ করেছিলাম বারবার। ইভেন আমি আন্টিকেও বলেছিলাম, ওর মাকেও বলেছিলাম আন্টি দেখবে ও সিগারেট খায় এই করে, আন্টি বলেছিল তাই না, ঠিক আছে আমি দেখবো, তাই বলে কোনো অ্যাকশন নেয়নি। আমি ওর বাড়ির লোককেও সাবধান করেছিলাম, সেটা তুই চাই আমার কাছে রেকর্ডিং আছে।
তখন যদি তখন যদি আমার আমার এটা প্রুফ তুলে দিতিস তখন দেখতাম কি করতো। আমরা তো নিজের চোখে যখন দেখেছি তখন তোকে ছেড়ে কথা বলি।
প্রুফ তুলে দেবো কি? তোমাকে যেগুলো বলেছি তুমি তো আবার সেগুলো সেগুলো বাজেভাবে করে ওদেরকেও দিয়েছো, তোমাকে তো অনেক কিছুই বলেছিলাম।
ওটা তো আমি দিইনি, আবারও বলছি আমার এই স্বভাবটা নেই।
দেখ বিট্টু,
আর তার থেকে বড় ব্যাপার, ওখানে রন ওখানে ওখানে রঞ্জন ছিল, আমি ছিলাম, তাই আমরা ওই ওই দুবার গিয়েছিলাম
যদি তোকে দেখাতে লাগে তো আমি
না এবার এক কাজ করো।
এবং দুবার রঞ্জন আমরা খাওয়ার জন্য নিয়ে গেছিলাম, এবং ও বলেছিল, তাও তবুও আমি বারণ করেছিলাম।
আচ্ছা বিট্টু এবার
প্রথম প্রথমবারের পর দ্বিতীয়বার আমি বারণ করেছিলাম, এবং আমি বললাম, আমি কোনো টাকা পয়সা দিয়ে নিতে পারবো না এইসব জিনিস। তখন আমাকে বলেছিল কিপটে বলে স্ক্যানার পাঠিয়ে ওই পে করে দিয়েছিল ওখান দিয়ে।
আচ্ছা বিট্টু, তাহলে তুই আজকে প্রীতমের সাথে, আমি দাঁড়া এক মিনিট, প্রীতমের সাথে আজকে রিমির মেন ঝগড়ার ইস্যু হচ্ছে, তারা দুজনেই ড্রাগ নেয়, সিগারেট খায়, তাদের সেগুলো নয় পরে ছাড়ানো যাবে।
এবং এই বিষয়টা আমি ওর মাকেও বলেছিলাম যে সাবধান করো।
একটা ইস্যু হচ্ছে তুই তুই কেন প্রীতমকে ক্লিয়ার করিসনি যে তোর সাথে রিমির ফিজিক্যাল কোনো রিলেশন ছিল না? এটার জন্য আজ পর্যন্ত প্রীতম বারবার রিমিকে খোঁটা দেয়, তুমিও নোংরা মেয়ে, তুমিও বিট্টুর সাথে প্রেম করেছো। তুই আজকে ক্লিয়ার কর, ওপেন টু অল বল যে সত্যি তোর সাথে ফিজিক্যাল হয়েছিল।
আমি প্রীতমের সঙ্গে ক্লিয়ার কবে করবো? প্রীতমের সঙ্গে আমার কন্ট্যাক্ট না থাকলে কথা না বলে আমি ক্লিয়ার কি করে করবো? এসব বিষয় নিয়ে কথা হয়নি।
তাহলে প্রীতম কেন আমাকে বলেছিল দিদি বিট্টুর সাথে প্রেম আছে, তুমি বিট্টুর কথাগুলো শোনো, তারপরে তারপরেই দু মিনিটের মধ্যে তোর কল। আমি বললাম এখন তোকে শুনবো না, তিন মাস আগেকার কথা, তুই কেন তারপরেও?
প্রীতম কেন বললো সেটা ও জানে। আমি প্রীতমের সঙ্গে তোমার নাম্বার নিয়েছিলাম যে আমিও ফোন করবো এবং আমার অনেক কিছু বলার আছে। তখন চলছিল আমার, আমাকে নিয়ে প্রচন্ড কাদা ছেটাছেটি চলছিল এবং ঠাসাঠাসি চলছিল, আমাকে আমার মাকে এই দিদিভাই দুটো সোমা ধৈর্য দিদিভাইগুলো চলছিল। তাই আমি বলেছিলাম ওদের সঙ্গে কিছু ক্রিয়েটারের প্রচুর হাত আছে এবং ওরা এইভাবে করে, এটা বলার জন্য আমি তোমাকে ফোন করেছিলাম।
কিন্তু তুই আজকে সত্যিটা বল যে সত্যি রিমি তোকে টাচ বা তুই রিমিকে টাচ করিসনি বা রিমি তোকে টাচ করেছে সেইটুকুই পর্যন্ত ছিল, কিন্তু কোনো ফিজিক্যাল অ্যাটাচমেন্ট তোদের ছিল না, সেটা তুই ওপেন টু অল তুই ক্লিয়ার করবি।
না, আমাদের video video যতটুকু করেছি ততটুকুই।
প্রীতমের বউ ওটা, প্রীতম কেউ ক্লিয়ার করবি, প্রীতম কেউ ক্লিয়ার করবি।
প্রীতমকে ক্লিয়ার কি? প্রীতম যদি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তো ওপেন লাইভেই বলছি না।
কিন্তু আর একটা কথা, তুই যে রিমির সাথে যাই করিস না কেন, এই যে মদ খেয়েছিস এই কথাগুলো আমি কি করে জানতে পারলাম? তোর কথা থেকেই তুই কোথায় কোথায় লিক করেছিস সেগুলো থেকেই আমার কাছে এসছে, ঠিক আছে? এবং তুই যে বিল পেড করেছিস,
লিক করার কি আছে? আমি তো আমি video করেই বলেছিলাম, লিক করার কিছু নেই তো।
তুই যে বিল করার পর সেই বিলের স্ক্রিনশট একজনকে পাঠিয়েছিস, সেগুলোও তো আমার কাছে এসছে। তা তুই বল, তিন মাস আগে আমি এই কেসটা ঢুকেছি, তখন থেকে পেয়েছি, আমি মুখ চেপে আছি তো। তোকে আজকে যেটা বললাম, তুই খালি বলছিস সঙ্গীতা দিদি ভাই বলো বলো, আমি চাইছিলাম না তুই এর মধ্যে জড়া, কারণ এটা একটা র্যাকেট, সেই র্যাকেটে আমি তোকে ফেলতে চাইছি না, তোকে বার করতে চাইছি না।
বিলের স্ক্রিনশটের বিষয়টা, বিলের ওটা ওটা বিলের স্ক্রিনশটটা হয়েছিল যে আমাকে এই এই দিদি ভাইরা বলছিল যে তুই শুধু গিয়ে খেয়ে আসিস, কোনো টাকা পে করিস না, কোথাও কিছু দিস না। ফার্স্ট দিন আমি আবার এখনো বললাম, ফার্স্ট দিনেরটা আমি টাকা দিয়েছিলাম, সেকেন্ড দিন থেকে যখন দেখছি ওষুধ খাই তখন আমি বললাম না।
তাহলে তুই বল, তুই মদের টাকা পেমেন্ট করার পর একটা পরিবারের একটা মেয়ে, বিবাহিত মেয়ে, তার কথা তুই চোদ্দ জায়গায় কেন বলে বেড়ালি?
হুম তো চোদ্দ জায়গায় আমি বলিনি না, চোদ্দ জায়গায় বলিনি, আমি আমার video তেই বলেছি, আমি তো আমার video তেই বলেছি।
কেন বলে বেড়ালি? তাহলে আমি জানতে পারলাম কি করে? জানি না তুই video কোথায় বলেছিস না বলেছিস, কিন্তু স্ক্রিনশট পাঠিয়েছিস মদের বিল পেমেন্ট করে, সেগুলো আমরা জানতে পেরেছি।
হ্যাঁ, স্ক্রিনশটও তো আমি video তেই দিয়েছিলাম।
আর একটা কথা বলি, দেখ, এই মেয়েটাকে এইভাবে খারাপ নয় যে তাকে সেক্সুয়ালি আমরা যেটা বলছিলাম যে ওইভাবে হ্যাঁ প্রভোগ করতে পারে, যারা ভালগারিটি ড্রেস পরে প্রভোগ করতে পারে, কিন্তু অনেকে যেটা ভাবছিল যে মেয়েটা তো সেক্সুয়ালি খারাপ, যার জন্য অনেকে বলছে দিদি আপনি মুখ খুলছেন না, রিমির বিরুদ্ধে মুখ খুলছেন না। আরে রিমির ঔদ্ধত্য বেশি, অসভ্যতামি বেশি, মানে মানে সত্যি কথা বলতে কি মেয়েটি সবাইকে মনে করে ওর পায়ের নিচে আছে আর ও একা হিরোইন, মানে বিট্টুরা এরা সকলে যে এক একটা ক্রিয়েটার, তাদেরকে কাউকে পাত্তা দেয় না, সকলকে সকলকে নিচে দেখায়। পূজা, কুন্তল, সোমা, সীমা, ধরিত্রী সবাই দুনিয়া ওর কাছে খারাপ, আর ওই মেয়েটি একা ওই সবকিছু জানতা, সব জানতা। তোদের উচিত ছিল ওকে চড়িয়ে ওর বাবা মায়ের সামনে যদি ভালোই বাসতিস বা ভালোবাসতে গেছিস।
তো আমি বলি প্রথম আমি প্রথম দিন প্রথম দিন যখন ড্রিঙ্কটা নিয়ে আসা হলো এবং দেখলাম ও খেলো, সেকেন্ড দিন যখন বলেছিল আমি সেটা বিরুদ্ধে ছিলাম, আমি বারণ করেছিলাম, তো তাই জন্য আমার পুরো প্রচন্ড চিৎকার চেঁচামেচি, আমি রাতে বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে গেছিলাম, সেটা Pinki pal জানে, পিঙ্কি আন্টি জানে।
তারপরে মদ খাওয়া নিয়ে ওই বাড়িতে ঝামেলা হয়, পাবলিক শুনতে পেলেন, মদ খাওয়া নিয়ে ওই বাড়িতে প্রচন্ড ঝামেলা হয়।
প্রথমবার যখন দেখেছিলাম, দ্বিতীয়বার সেটা আমি প্রমোট করিনি, দ্বিতীয়বার আমি বারণ করেছিলাম এবং ওর ফ্যামিলিকে জানিয়েছিলাম আমি দ্বিতীয়বার।
তারপরে ওই বাড়িতে মদের আসর বসে এবং তুই প্রতিবাদ করেছিলি বলে তুই খারাপ, তাই তো?
আমি হ্যাঁ আমি প্রতিবাদ করেছিলাম এবং সেটার রেকর্ডিং আমার কাছে রয়েছে, যেহেতু আমার অটো কল রেকর্ডিং হয়, আমি আন্টিকে ফোন করে বলেছিলাম আন্টি এগুলো তুমি বারণ করো, ও করে।
তাহলে তোর যে ভালো চেয়েছিলাম এবার বুঝতে পারছিস তো বেটা? তখন হয়তো মনে হবে যে আমরা সবাই আমরা খারাপ।
আমার আমি আমার দেখো, তোমার কাজ নিয়ে তোমার কিছু নিয়ে আমার কোনো প্রবলেম নেই। আমি বলতে চেয়েছিলাম এই এই অ্যালিগেশনগুলোতে আমি ওকে প্রমাণ পাঠিয়েছি বা আমাকে ও প্ল্যান করে পাঠিয়েছিল, এই কথাগুলো মিথ্যে, এবং আমি দশ আমি জামাই ষষ্ঠী করতে গিয়েছিলাম, এগুলো মিথ্যে।
জামাই ষষ্ঠীটা নিয়ে কথা নয়, এখন তুই কোথায় গেলি না গেলিটা বড় কথা নয়, এখন যেটা কথা হচ্ছে।